এখানে ফুটন্ত গরম পানি নিয়েছি, গরম পানির মধ্যে হচ্ছে এখন দিয়ে দেব হালিম মিক্স। হালিম। গরম পানিতে ভিজিয়ে রাখতে হবে 15 মিনিট। এখানে পেঁয়াজ কুচি করে কেটে নিয়েছি, পেঁয়াজ মরিচ, তেল দিয়ে দিলাম।
আমি যখন সরাসরি ভয়েস দিচ্ছিলাম তখনই কিন্তু বোঝা যাচ্ছিল আমার কণ্ঠটা অনেকটাই ভার ভার। আর এটাই হচ্ছে প্রথম নমুনা আমার অসুস্থ হওয়ার। হ্যালো everyone, আসসালামু আলাইকুম। প্রতিদিনের মতো নিয়মিত রান্নার ভিডিও নিয়ে আজকে আসলাম আপনাদের সামনে। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। সব দিক থেকে একটা মানুষ কখনোই পরিপূর্ণ সুখী থাকতে পারে না। কোনো দিন দেখা যাচ্ছে শরীর খারাপ থাকবে, কোনো দিন দেখা যাচ্ছে মন খারাপ থাকবে। কারণ আমরা যেহেতু মানুষ, এগুলো সঙ্গে করে নিয়েই কিন্তু হচ্ছে আমাদের জীবন। আর সব কিছুর মাঝে দেখবেন আমাদের খাওয়াটা কিন্তু চালিয়ে নিতেই হবে। আসলে খাওয়ার জন্যই মূলত কিন্তু জীবন, খাইতে গেলেই কিন্তু হচ্ছে সব করতে হয়। তো বেশ কিছুদিন হলো হচ্ছে হালিমটা নিয়ে আসছি, রান্না করে দেই না বাচ্চাদেরকে, তো ভাবলাম যে হচ্ছে আজকে রান্না করে দিই। এটা হচ্ছে আমার গত শনিবারের ভিডিও। শুক্রবারের দিন হচ্ছে বাসায় গরুর মাংস রান্না করেছিলাম, তো ওখান থেকে হচ্ছে কয়েকটা মাংস, হাড়যুক্ত মাংস আর কি রেখে দিয়েছিলাম হালিম রান্না করার জন্য। ছোট ছোট মাংস ছোট ছোট হাড়ের টুকরো হলে কিন্তু ভালোই হয় খেতে। তো আমি হচ্ছে আর কি বড় বড় পিছিয়ে দিয়ে রান্না করে ফেলেছি। আর যেহেতু আমার মাংসটা আগে থেকে রান্না করা ছিল, সেহেতু হচ্ছে রান্না করতে আমার বেশি সময় লাগেনি। পেঁয়াজটা লাল লাল করে ভেজে কিছু পেঁয়াজ আমি রেখে দিয়েছি, আর বাকি পেঁয়াজের মধ্যে তো হচ্ছে ভেজে রাখা হালিম মিক্সটা আমি দিয়ে দিলাম। এখন একটু কষিয়ে নিচ্ছিলাম, কিছুক্ষণ এভাবে হচ্ছে কষিয়েই নেব। আর চুলার আঁচটা একটু কমিয়ে দিয়েই আর কি হচ্ছে এভাবে কষাতে হবে। আর এদিক দিয়ে হচ্ছে আমি কাঁচামরিচ, লেবু, একটু আদা হলে কিন্তু ভালোই লাগে হালিমের সঙ্গে খেতে। আর একটু শসা কেটে রেডি করে নিচ্ছিলাম। হালিমটা আমার কি সুন্দর কষানো হয়ে গেছে, এই যে দেখেন তেল ছেড়ে দিয়েছে। এবার এখানে আমি তো পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। আবার কিছুক্ষণ এভাবে কষিয়ে নেওয়ার পর হচ্ছে এখানে আমি সামান্য পরিমাণে একটু লবণ অ্যাড করে দিয়েছি, কারণ ঝাল লবণটা খেতে আমার কাছে ভালোই লাগে। এবার আমার বাসায় গুঁড়ো করা হচ্ছে একটু গরম মশলার গুঁড়ো অ্যাড করে দিয়ে দিলাম। এটা না দিলেও কিন্তু চলে, কারণ হালিম মিক্সের মধ্যে যে মশলাটা ছিল ওই মশলার পরিমাণেই কিন্তু অনেক। আমার কাছে এই গুঁড়ো মশলার ফ্লেভারটা ভালো লাগে, এই জন্য আর কি একটু অ্যাড করে দিলাম। তো যাই হোক, এই দিক দিয়ে হচ্ছে আমার এই তো হালিম রান্না হয়ে গেছে। এখন নামিয়ে ফেললাম, গরম গরম পরিবেশন করব। সবার জন্য বাটিতে করে উঠে ওখানে হচ্ছে শসা, কাঁচামরিচ, আদা কুচি আর একটু করে লেবুর রস দিয়ে তো পরিবেশন করলাম। আসলে আমি আগে থেকে একটু অসুস্থ ছিলাম, হালিম খাওয়ার পর আমি অসুস্থ হইনি। অনেকেরই কথা ছিল এইটা যে আমি একা একা হালিম রান্না করে খেয়েছি বিধায় আমি অসুস্থ হয়েছি। আমার ভিডিওর শুরুতেই খেয়াল করলেই বুঝতে পারবেন আমার আগের থেকেই অনেক খারাপ লাগছিল। আর তার উপর ওই দিন হালিম রান্না করে খাওয়ার পর আবার হচ্ছে আমি রাতে রান্না বান্না করে একটু বাইরেও গিয়েছিলাম। তো আজকে রান্নাটা এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।